বুঝি নাই দুনিয়ায়, এবার একবার দুনিয়ায় ফেরত পাঠাও, আমরা পূর্ণ ইমানদার হয়ে আসবো। আওয়াজ দিয়ে বলেন, ওই হাসরের ময়দানে যাওয়ার পরে দুনিয়ায় কি আবার ফেরত আসা যাবে? তারা আল্লাহর কাছে বলতে শুরু করবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আয় রব্বুল আলামিন, আজকে তোমার আযাব দেখে ফেলছি, আজকে তোমার বিচার আমার সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমাকে একবার দুনিয়ায় ফেরত পাঠাও। কেন দুনিয়ায় যেতে চাও? নামাল সলিহা, আল্লাহ আমাদের কিছু আমলে ঘাটতি আছে, এবার একবার ফেরত পাঠাও, আমরা আমল করে তোমার কাছে আসবো। আল্লাহ বলছেন, বান্দারে এখনো হাসরের ময়দান হয় নাই, এখনো তোমার আমল আল্লাহর সামনে উপস্থাপিত হয় নাই, কিন্তু আজকে গাজীপুরে তোমাকে জানাই দেওয়া হচ্ছে, মুসলমান নিজের আমলের দিকে তাকাও, একবার একবার বিবেচনা করে আসো রব্বুল আলামিনের কাছে তোমার আমলের ঘাটতি কি। আমাদের সালাফরা বলতেছেন, এই আমলের ঘাটতি দ্বারা মূলত আল্লাহ কি বুঝাইছেন জানো নাকি? নিজেদের জীবন যদি একটুখানি অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারবো। ওই যে যখন দশ বছর বয়স ছিল, এগারো বছর বয়স ছিল, মক্তবে গেছিলাম, দশটা সূরা মুখস্থ করছি। আজকে আমার বয়স বাড়তে বাড়তে চল্লিশ হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে, আজকে আমি নানা হয়ে গেছি, আজকে আমার সংসার হয়ে গেছে, আজকে আমার জমি হয়ে গেছে, কত দিকে বাড়লাম। কিন্তু এই দশ বছর বয়সে যে দশটা সূরা মুখস্থ ছিল, বাকি চল্লিশ বছর বয়সে আর একটা নতুন সূরা মুখস্থ হয় নাই। কত দিকে বাড়তে বাড়তে ব্যাংক ব্যালেন্স হয়ে গেল, এখন পর্যন্ত সানার অর্থ পড়তে পারে না, কিন্তু কত দিকে তার প্রমোশন হয়ে গেছে। আল্লাহ বলছেন, ওই দিন যাওয়ার পরে বলবেন না আমাল সলিহা, একবার ফেরত পাঠাও আল্লাহ, আমি দেখো কেমনে ভালো কাজ করে আসি। আল্লাহ বলছেন ওই দিন সুযোগ নাই, আজকে তোমার জন্য জানানো হচ্ছে, আজকের থেকেই তুমি প্রস্তুতি নাও, ঠিক না? তাহলে এক নম্বর হালতের লোকেরা যারা উঠবে, উঠার পর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি দুনিয়ায় ফেরত যেতে চাই তিন কারণে, তোমার আয়াত পূর্ণ মানবো, পূর্ণ মুমিন হব, আর নেক কাজ করে আবার আসবো। তার মানে এই তিনটাই যদি আমার ঘাটতি থাকে, আল্লাহ বলছেন এই তিনটা ঠিক করো আর আমার কাছে চলে আসো, যাতে তুমি না আটকাও। আল্লাহ যেন এই তিন দিকে আমাদের খেয়াল দেওয়ার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা। দুই নম্বরে এবার চলেন, আল্লাহ বলছেন আল্লাহর সামনে একদল লোক এবার উঠবে। কিভাবে তারা উঠবে, কি বলবে আল্লাহর কাছে? আল্লাহ কোরআনে বলছেন তারা বলতে শুরু করবে, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ বলছেন একদলের সামনে তাদের আমলনামা হাজির হয়ে যাবে। ও তরুণ ও যুবক, তুমি ভালো করে বোঝার কথা, আল্লাহ যে কথা বলতেছেন, ছোট্ট একটা উদাহরণ তোমাদের জন্য দেই। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, সে অগ্রের জন্য কি প্রেরণ করছে তার হাতের সামনে চলে আসবে। তুমি যেই কোম্পানির সিম ব্যবহার করো ওই কোম্পানি তোমাকে অফার দিছে দশ জিবি তোমার জন্য ইন্টারনেট দিবে। এই অফার প্রত্যেক দিন নয়, একদিনের জন্য। তবে শর্ত হচ্ছে একশো দশ টাকা তোমার মোবাইলে থাকা লাগবে। ওই একশো দশ টাকা দিয়ে দশ জিবি ইন্টারনেট কিনতে পারবে। কিন্তু তোমার মোবাইল তুমি চেক করে দেখছো একশো নয় টাকা নব্বই পয়সা তোমার মোবাইলে। চিন্তা করছো এতদিন ধরে এই কোম্পানির সিম ব্যবহার করি, আমি তো আবার সামনে ফ্লেক্সিও তুলবো, টাকাও তুলবো, মাত্র দশ পয়সা কম আছে, কিন্তু দশ জিবির অফারটা নেওয়া লাগবে। তুমি যদি এখন তোমার মোবাইল থেকে ওই একশো নয় টাকা নব্বই পয়সা দিয়া ওই ইন্টারনেটের প্যাকেজ কেনার জন্য সেন্ড করো, বুঝে থাকলে বলো তো কোম্পানি কি তোমার অফার অ্যালাউ করবে? কয় পয়সা কম? আমি কি ফাঁকি দিব নাকি? ফাঁকি তো দিব না, সুযোগ পাইলে আবার রিচার্জ করব। কিন্তু কোম্পানি এত কিছু বলবে না, কোম্পানি বলবে you have not sufficient balance, তোমার পর্যাপ্ত টাকা নাই, please recharge and try again. আপনার মাত্র দশ পয়সা কম, কিন্তু আপনার আর প্যাকেজ চালু হয় না। আল্লাহ বলছেন ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে সব দেখে ফেলবে, দেখার পরে যারা কাফের, যারা অস্বীকারী, আল্লাহর বিধান শোনার পরেও মানে নাই, অস্থির হয়ে চিৎকার করে বলবে আল্লাহ আজকে যদি আমরা মাটি হতাম। নবী বলছেন এত কিছু থাকতে মাটি হবে কেন? আবার চলেন পেছন দিকে একটু যাই। আল্লাহর সৃষ্টি তিন ধরনের, একটা বলছে ক্ষণস্থায়ী, মনে আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দুম্বাকে হাজির করছেন, মুসনাদ আহমদের হাদিস। ওই দুম্বার মধ্যে একটা দুম্বা দুনিয়াতে ছিল, চোক্কা চোক্কা দুইটা শিং তাদের, পাশেরটার কোনো শিং ছিল না। একসাথে খাওয়ার সময় ও শিংয়ের গরমে আচ্ছা মতো যেটার শিং নাই ওরে গুতা দিছে, গুতায়া গুতায়া তারে কষ্ট দিছে। আল্লাহ কিয়ামতের দিনে তারে তুলবেন, তোলার পরে যেটার শিং নাই বলবেন এইটার শিং দাও। শিং দেওয়ার পরে দুনিয়ায় যত গুতা দিয়েছিলে এবার তুই গুতা বরাবর কর। ও গুতায় গুতায় যখন হিসাব বরাবর করবে, আল্লাহ বলবেন সবগুলো এবার মাটি হয়ে যাও। এইটা দেখার পরে ওই দিন আল্লাহর বিধান যারা অস্বীকার করছিল তাদের মনে হবে আহারে আজকে তো আর বাঁচার কোনো উপায় নাই। সাথে সাথে বলবি ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আমরা মাটি হইতাম তাহলে ভালো হতো। আল্লাহ বলছেন এই কথা যেই না বলবে, আল্লাহ তাদের জন্য দুইটা হুমকি দিতেন। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলছেন যে একবার বলবে আজকে আমার আমলনামা, আল্লাহ বলবেন তোরে এমন বাধা বাঁধবো, এমন ধরা ধরবো, এমন আযাব দেওয়া দিব, এরকম আর কোনোদিন কাউকে দেওয়া হয় নাই। কারণ কি? কারণ কি?
আল্লাহ বলছেন, তোমরা না দুনিয়ার বুকে রব্বুল আলামিনের কোরআন শুনেছিলে, এইরকম সিচুয়েশন যে হবে তোমাদেরকে জানানো হয়েছিল। আল্লাহ বলছেন ওই মানুষগুলো এইটা বলার সাথে সাথে তাদের জন্য একটা আযাব শুরু হবে। তারপরে ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তারপরে ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তার আত্মীয় স্বজনের কাছে দৌড়ায় দৌড়ায় যাবে, আল্লাহ আমাকে কি দিছেন কি দিছেন। বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম। বান্দা দাঁড়া, আজকের দিনে তোর জন্য আরো নাজ নিয়ামত আছে। প্রথম নিয়ামত হচ্ছে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকের দিনে দুনিয়ায় যেরকম সকলকে একসাথে রাখছিলাম একসাথে রাখবো না, ভালো মানুষ আলাদা, খারাপ মানুষ আলাদা। আল্লাহ বলছেন ঠিক ঠিক ওই সময় আরেক শ্রেণীর আমলনামা আসতে শুরু করবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আল্লাহ বলছেন আরেক দলের আমলনামা দেওয়া হবে বাম হাতে। এইটা এরকম নয়, ডাক দিয়ে বলবে এদিকে আয়, হাত পাত বাম হাতে আমলনামা দিয়ে দেওয়া হলো, এরকম নয়। আল্লাহ কোরআনে বলছেন ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরিহি, একদল ফেরেশতা এসে হাতটা টেনে নিবে, নেওয়ার পরে পেছন দিক থেকে বক্ষ ভেদ করে দিবে, ফুটা করে সামনে দিকে হাত বের হয়ে যাবে। এই হাত বের হয়ে নিজের বক্ষ ভেদ করে সামনে আসা, এটা এত কঠিন, এত কঠিন। আল্লাহ বলছেন তাদের কাছে জাহান্নাম, তাদের কাছে বাকি বিষয় পরে থাকবে। তারা চিৎকার করে বলতে শুরু করবে, ইয়া লাইতানি লামুতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। আল্লাহ রে, আজকে যদি আমাদের কিতাব না দিতা, আমাদের বিচার না করতাম, মৃত্যুই যদি শেষ হয়ে যেত, জাহান্নাম দাও, যা দাও তাই দাও, কিন্তু এই বাম হাতের আমলনামা কেমনে আমরা সহ্য করবো? আল্লাহ বলছেন খবরদার, বামহাতে আমলনামা তো দূরের কথা, আল্লাহ যেন তোকে এই কথাও না বলেন যে বান্দা হিসাব দে। কেউ যদি কারোর কাছে যদি আল্লাহ বলেন বান্দা হিসাব দে, সে আল্লাহর কাছে হিসাব দিতে পারবে না। এই জন্য আল্লাহ জানায় রাখতেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ব্যাংক ব্যালেন্স করলে, চাকরির সিকিউরিটি তিন মাসের জন্য রাখছো, যদি আমাকে গার্মেন্টস থেকে বের করে দেয় অন্তত পাঁচ মাস যেন চলতে পারি এরকম কোনো একটা ক্যাপাসিটি আমার আছে। কিন্তু যদি আজকে রাত্রে শেষ রাত হয়ে যায়, কালকে যদি হায়াত শেষ হয়ে যায়, আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? এই সালাম কিন্তু রেডি নাই, ঠিক কিনা ভাই? এই জন্য আল্লাহ বলছেন সাবধান হও, আমি তো তোমার বেশি কিছু করতে বলি না। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি সামনের জন্য কি করতেছো আল্লাহর হুকুমগুলো পালন করো, প্রত্যেক দিন নামাজ কালামগুলো ঠিকঠাক মতো আদায় করো।
আল্লাহর জন্য নিজেকে একটু উৎসর্গিত করো, মুখের হেফাজত করো, চোখের হেফাজত করো, কমসে কম মুখের তিনটা গুনাহ বাদ দিয়ে দাও, গীবতটা করো না, গালিটা দিও না, মিথ্যাটা বলো না। আর তোমার ইনপুট যেগুলা তোমার জীবনের মধ্যে ঢোকে তার মধ্যে সবচেয়ে খতরনাক অঙ্গ হচ্ছে তোমার চোখ। তুমি তোমার চোখকে হেফাজত করো। আল্লাহ বলছেন আল্লাহ তোমার আমলনামাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় প্রকারের মানুষ যারা উঠার পরে বলবে আল্লাহ সব পাইছি, কি বিপদ? আল্লাহ বলছেন বিপদ আজকে বলিস কেন, আমি আগের থেকে জানাই রাখলাম। তাহলে আমাদের নিজেদের জীবনে কিছু আমল বাড়ানোর চেষ্টা করা লাগবে, ঠিক কিনা ভাই? ওই যে মসজিদে ঘড়ি ধরে ঢুকি ভাই, দুই মিনিট আগে ঢুকলে কি সমস্যা আমরা জানি না, আমরা দুই মিনিট আগে ঢুকবো না। জীবনে দুখুলুল মসজিদ পড়লাম না, তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ পড়লাম না, নিজেরা ফরজ করে টপ করে বের হয়ে দশ মিনিট মোবাইল চালায়, সুন্নতে মুআক্কাদা বারো রাকাত হেফাজতের আমার কোনো সুযোগ নাই। ওই ইমাম সাহেব একটা ভক্কর চক্কর বেদাত চালু করছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, এরপরে হাত তুলে দিছে হুজুর, এই যে সুমা সুমি দিয়ে বের হয়ে গেলাম। অথচ নামাজের পরে আমার আজকার ছিল যেইগুলা, ওইগুলা একটুকু পড়লাম না, ওইগুলা বাদ দিয়া আমি একদম পুরা জিন্দগিটা এরকম করে পার করে দিলাম। এত সহজ নয় ভাই। আল্লাহর সামনে যেহেতু দাঁড়াতে হবে, তাহলে আল্লাহর সামনে ন্যূনতম প্রস্তুতি নিয়ে যাওয়া লাগবে, ঠিক না? আমরা একটু একটু করে নিজেদের আমল বাড়ানোর চেষ্টা করবো তো ভাই, করবো তো ভাই। একশো বার দরুদ শরীফের আমল করার জন্য একটু চেষ্টা করেন, আল্লাহ তোমার জন্য আমি একটুখানি একশো বার দরুদ শরীফ পড়ার জন্য চেষ্টা করতেছি। প্রত্যেক দিন একশো বার চিন্তা করছেন কালেমা শরীফ পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, কিচ্ছু লাগে না, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহি, মেশিন চলতেছে আর আমার আমলনামা বাড়তেছে। আমি একটা টার্গেটের মধ্যে ঢুকে গেছি, প্রত্যেক দিন গার্মেন্টসে ঢুকবো বের হবো, টার্গেট করছে আজকে একশোটা সালাম দিব, আরে পুরা দিনের কামাই আপনার হয়ে গেছে। নিয়ত করছি প্রত্যেক দিন দিনের শুরুতে কিছু দান করব, দিনের শেষে কিছু দান করব, দুই টাকায় হোক আর পাঁচ টাকায় হোক দশ টাকায় হোক, এটা আমার টার্গেট। কাউরে জানান দেওয়ার দরকার নাই ভাই, প্রত্যেক দিন আমি এতবার করি এতবার করি, এগুলো জানান দেওয়ার দরকার নাই, কিন্তু নিজের আমল ডেভেলপ করতে শুরু করবো। অনেক দিন মুখের মধ্যে দাড়ি ছিল না, যা আর কতদিন এইটা হতে পারে না, আমি আল্লাহর জন্য এই দাড়িটা অন্তত রেখে দিব, পারবো না ইনশাআল্লাহ? পারবো না? কত হুজুর ওয়াজ করলো, মা আসফালা মিনাল কাবাইন জারি ফিন্নার, টাকনু নিচে না পড়লে কি হবে রে ভাই আমার, আমার এমন কি ইজ্জত চলে যাবে, নবী যেটা পছন্দ করেন নাই, যা আমার প্যান্ট কাটে ফেললাম, টাকনুর উপরে তুললাম, লোকজন যা বলে বলুক গা, আমি আল্লাহর জন্য একটু করে ডেডিকেটেড হবো। আল্লাহ দেখবে আরে আমার বান্দা ওয়াজ শুনে পরিবর্তন হয়েছে রে, আমার বান্দা সুবহানাল্লাহ হামদি সুবহানাল্লাহ আযীম পড়ে জান্নাতে গাছ লাগানো শুরু করছে, মানুষকে সালাম দেওয়া শুরু করছে, মানুষকে সাদাকা করা শুরু করছে, নামাজ কালামে মনোযোগ দিছে, মসজিদে দুই মিনিট আগে যাইয়া, আগে দুপুরের মসজিদ দুই রাকাত না পড়লেও কিছু হয় না, তাও আমার বান্দা একটু পড়ে দিছে। আল্লাহ ওই বান্দাকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বলবে, তোরা না বলছিলি যে এদেরকে নিয়ে ঝামেলা, দেখ তোদেরকে যা বলি না শুনে উপায় নাই, আর এদেরকে না মানার সুযোগ দেওয়ার পরে ওরা আমার কথা শোনে। আল্লাহ ফেরেশতাদের কাছে আপনার আমার নাম আলোচনা করবে। তোমার বলেন, মুরব্বীদের কথা আলোচনা করবে না। ওই মুরব্বীর কোনো কায়দা নাই জন্য এখন মসজিদে আগে যায় বসে। বাড়ির থেকে বলছে যাও তো যাও, আর ঝামেলা করো না, তুমি বাবা মসজিদে যাবো বসো, যাও। আন্দাজে বাড়ি থাকলে ফটর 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 করতে যাও। উনি বেকায়দায় করে মসজিদে একটা সময় গেছে, ওনার তো বাড়িটার জায়গা নেই। আর আমরা যুবক, আমরা তরুণ, আমাদের বহু জায়গায় সময় দেওয়ার আছে। সেই যুবক দশ মিনিট আগে মসজিদে গেছে, সেই যুবক পাঁচ মিনিট পরে মসজিদ থেকে বের হয়েছে, সেই যুবক দুনিয়া আখেরাত একদিক, প্রত্যেক দিন কোরআন ছুঁয়ে এক পাতা দুই পাতা করে সে কোরআন মজিদ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ইবাদত মুরব্বির থেকে বেশি পছন্দ করে। তোমাদের বলেন পারবো ইনশাআল্লাহ ভাই, পারবো ইনশাআল্লাহ ভাই। চলেন এবার তিন নম্বরে সংক্ষেপ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিনে এক শ্রেণীর লোক আল্লাহর সামনে উঠবে, অন্যদের থেকে এদের বিপদ ভিন্ন রকম হবে। আল্লাহ বলছেন ওই মানুষগুলা যখন আল্লাহর সামনে উঠবে, উঠার সময় তারা এমন একটা হালত নিয়ে উঠবে অন্য কেউ এই হালতে উঠে না। আল্লাহ কোরআনে বলছেন ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ বলছেন এক শ্রেণীর বিপদ সবচেয়ে সাংঘাতিক হবে কারা তারা? আল্লাহ বলছেন যারা আল্লাহর সামনে উঠবে আর তাদের হাতগুলা মুখের সামনে নিবে, নেওয়ার পরে কামড়ায় কামড়ায় তাদের আঙ্গুলগুলা সব কেটে ফেলে দিবে। এখানে যদি আমি যত অভাবী মানুষ হোক, কাউকে যদি বলি ভাই আপনাকে আমি পাঁচ হাজার টাকা দিব, হাতের মধ্যে একটু আপনি কামড়ায় দুটো আঙ্গুল আমার একটু দেওয়া লাগবে, রাজি হবেন? বলে না হুজুর, এটা মানুষের দ্বারা সম্ভব নয়, পাঁচ হাজার জন্য আমি কিভাবে আঙ্গুল কেটে আপনারে দিব? আমি অনেক সময় উদাহরণ দেই মজা করে, আমার তো চারটা মেয়ে, আমার দুই নম্বর মেয়ে যেটা, ওর যখন কেবল দাঁত উঠছে বিরাট ঝামেলা ওরে নিয়ে, যারে দেখে তারে কামড় দেয়। বাড়িতে মেহমান আসছে, কোলের মধ্যে যাই এমন কামড় দিছে এই বেচারি বলতেও পারে না, সইতেও পারে না। আর মা বলছে বিরাট বেইজ্জতির কথা, রে কেমনে কি করা যায়? আমি ওরে ডাক দিলাম, তখন ওর বয়স আড়াই থেকে তিন বছর। বললাম মা এদিকে আয়, আজকে তোরে অনেকগুলা চকলেট দিব, তবে একটা কাজ করা লাগবে। কি কাজ? ওর একটা আঙ্গুল নিছি আর আমার একটা আঙ্গুল, দুই আঙ্গুল এরকম করে পাশাপাশি রাখছি। রাইকে বললাম মা এবার তোর মুখের মধ্যে দিব, যে আমি জোরে জোরে হেঁয়ে দিব আর তুই জোরে করে কামড় দিবি। আঙ্গুল মুখের মধ্যে দিছি, লোভ হচ্ছে যে আইসক্রিম আর লোভ হচ্ছে চকলেটের। এবার বলছি মা দে জোরে কামড়, দেখি দেয় না। ওর আঙ্গুলের ভাগে যখনই কামড় পড়ে তখন আর কামড়ায় না।
আড়াই বছরের বাচ্চা নিজের আঙ্গুলে নিজে কামড় দেয় না। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, এক শ্রেণীর জালেম আল্লাহর সামনে আসবে, নিজের হাতে নিজে কামড় দিয়া দিয়া আঙ্গুল কেটে কেটে আল্লাহর সামনে ফেলে দিবে। কি জুলুম তুমি করছো, কেন তুমি আজকে অবস্থায়? আল্লাহ বলছেন তাদের জুলুমের ধরনটা ভিন্ন। তারা বলতে শুরু করবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমার সামনে দুইটা রাস্তা ছিল, একটা নবীওয়ালা রাস্তা, একটা নবীওয়ালা তরিকা, একটা নবী ছাড়া তরিকা। আমারে বহুবার বুঝাইছে, কিন্তু আমি নবীওয়ালা রাস্তা নেই নাই। এই নবীওয়ালা রাস্তা না নেওয়াটাই একটা জুলুম। আল্লাহ বলছেন ওই দিন আঙ্গুল কাটতে কাটতে আল্লাহর সামনে ওই জালেমরা উঠবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, রাস্তা অনেকগুলাই থাকবে, পথ অনেকগুলাই থাকবে, তোমাকে সিদ্ধান্ত নিয়ে আল্লাহ এবং তার নবীর তরিকায় আসা লাগবে, ঠিক না? স্লোগান তো কয়দিন পরে দিবে, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েনি বিগত চল্লিশ দিন, ফজরেরটা জামাতে এক ওয়াক্ত আছে না? তার পক্ষে স্লোগান, বাপ রে বাপ, সেই মার্কা তো আর নাই। আগে শুনছি ছিল হোকা মার্কা ছিল না, কই ভোট দিবেন কাতে, কই হুক কাতে, হুক কাতে। এখন হোকা নাই, কিন্তু বহুত মার্কা। ভালো করে বুঝে নেবেন প্রিয় ভাইয়েরা, আমি কোন দলের পক্ষে বিপক্ষে বলছি না, কিন্তু নবীর পক্ষে যে, নবীর আদর্শের পক্ষে যে, আপনাকে তার পক্ষে থাকতে হবে, নইলে ওই দিন যাওয়ার পরে বিপদ আছে, ঠিক না? আপনাকে পরিবর্তন হতে হবে, আপনাকে আল্লাহর দিকে আসতে হবে। ও চাচা, বয়স তো ষাটের কাছাকাছি, আপনার দাড়ি নাই কেন? সমস্যা কি আপনার মুখে? হ্যাঁ, বলছে বাবা রাখতে তো চাই, কিন্তু তোমার চাচি আম্মা লাইক করে না। চাচি লাইক করে না জন্য মুখে দাড়ি রাখে না। এরকম লোক আছে না ভাই? কয় হুজুর আমার সামনে বিয়ের কথা চলতেছে তো, তো যে মেয়ের সাথে কথা হচ্ছে ওই মেয়ে আগেই বলছে হুজুর মুজুর পছন্দ না, এই জন্য হুজুর বিয়ের পরে দাঁড়িয়ে রাখবো। আমি ফতুয়া দিয়ে গেলাম, তোমার কোনো মেয়ের সাথে যদি কথা হয় আর ওই মেয়ে যদি তোমাকে দাঁড়িয়ে না রাখার জন্য বলে, তাহলে ওই মেয়েকে সরান, বিয়ে করা জায়েজ নাই, কারণ সে প্রকাশ্য ফিসকে সমর্থন করে, ঠিক না? ওই মেয়ে তকদির নেই তোমার সাথে বিয়ে হওয়া, তুমি তালাক দাও, আগেই তোর বংশ তালাক। দেখ তুই নবীর দাড়ি পছন্দ করিস না, তোর সাথে কি এর বিয়ে, ঠিক না? দাড়ি নিয়ে টিটকারি মারে, আছে না এরকম? আমি সব জায়গায় গল্প করি মাঝে মাঝে, ইচ্ছা করে একটু খোঁচানি দেওয়ার জন্য। আছে, অনেক জায়গায় আছে, খোঁচা দেয়, ইসলামকে নিয়ে খোঁচা দেয়, নানান ধরনের কথাবার্তা বলে, শরীয়তকে নিয়ে অনেক কথা বলে। এরকম চিকন একটু দাড়ি, বেশি বড় না, এরকম ফুকু দাড়ি। আমাদের এলাকায় কিছু রাম ছাগল এরকম দাড়ি হয়, দেখছেন আপনারা? ওনারা নাকি বলছে যে তোর তোর মুখে ছাগলের মতো দাঁড়িয়ে। ওই ছেলে একটুকু চেপে নাই, ওর যা তাই বলছে যে আপনি যা বলছেন এক্স্যাক্টলি রাইট, আমার যা তাই তো সত্যিই দেখছি আমি ছাগলের এরকমই দাঁড়িয়ে হয়, আমার সাপ দাঁড়িয়ে না, আমি কি করবো স্যার, আমার যেরকম সেরকম। তুই চিন্তা করছি আরে খেপানোর জন্য বললাম, আমি তো খেপেই না, উল্টা আরো হিসাব বরাবর করে দিছে। ও শেষে বলছে স্যার আমার যা তাই, তবে আমার একটা মনের কথা আছে, আপনি রাগ না করলে বলবো। বলছে বল তোর কি মনের কথা আছে বল, তোকে আমি যা কথা বলা বলেই দিছি। বলছে স্যার আমার দাড়িটা এরকম ছাগলের মতো, দেখতেও ছাগলের মতো দাড়ি, আপনি তাই বলছেন, এই জন্য একটা হুবহু মিল। তবে স্যার আপনার চেহারার দিকে আমি যতবার তাকাই আপনারে দেখলে আমার খালি কুত্তা কুত্তা লাগে। আপনার এলাকায় কুত্তার দাঁড়িয়ে আছে তো না? হ্যাঁ প্রিয় ভাইয়েরা, খবরদার, নবীর সুন্নাত নিয়ে, নবীর আদর্শ নিয়ে, নবীর কোন কালচার নিয়ে যদি টিটকারি করে কেউ, ঈমান চলে যেতে পারে। বুঝে কথা বলা লাগবে। আমাদের অনেক সাংবাদিক, পণ্ডিত, বিভিন্ন ব্যক্তিবর্গ ইসলামের বিধানকে বলে মধ্যযুগী। এই বেকল, মধ্যযুগ বলতে তুমি কি বুঝাতে চাও? ইসলাম কোন মধ্যযুগের নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আলিয়াকু আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সৃষ্টির শুরুর দিন থেকে আল্লাহ, ওই সৃষ্টির শেষ দিন পর্যন্ত আল্লাহ তিনি ইসলামকে পছন্দ করেছেন। তুমি ইসলামকে যদি মধ্যযুগী বলো, তুমি কাফের মুরতাদ হয়ে যাবে। না বুঝে বললে তওবা করো, বুঝে বললে ঈমান থাকবে না, ঠিক না? মুখ সামলায় কথা বলো। ইসলামের বিধান নিয়ে কথা বলার আগে দুইবার ভেবে কথা বলো। আকল নাই, কিচ্ছু নাই। ইসলামকে তুমি মধ্যযুগ বলো, ইসলামের থেকে উন্নত যুগ কিয়ামত পর্যন্ত আসে নাই, আসবে না। তোমার মাথা হচ্ছে মধ্যযুগ, ওটা হচ্ছে গোবর যুগ, ওটা হচ্ছে শয়তানের পেশাব যুগ। ওর মধ্যে কিচ্ছু আর ঢুকবে না, এমন অ্যাসিড আছে ওই জায়গায়, যা দিবে সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে হেদায়েত বঞ্চিত করে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, ইসলামকে পছন্দ করতে হবে, আল্লাহর নবীর তরিকা নিতে হবে। তাছাড়া ওই দিন যায় আঙ্গুলে কামড়ানো লাগবে। তিন নম্বর শেষ, এবার সর্বশেষ লাস্ট পয়েন্ট আজকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিনে এক শ্রেণী উঠবে, খুব ঠান্ডা মাথায় শেষ কথা আমার। তারা আল্লাহর কাছে বলতে শুরু করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আয় রব্বুল আলামিন, আমরা আজকে বড় বিপদে পড়ে গেছি। বুক চাপড়াবে, মুখ চাপড়াবে, জাহান্নাম তাকে গ্রাস করবে। বলে দাঁড়াও, জাহান্নামে ফেলার আগে তার মুখ দিয়ে কথাটা শুনে নাও। তারা বলতে শুরু করবে, আল্লাহ আজকে আমাদের বিপদ ছোট্ট একটা কারণে। কি কারণ? লাম আত্তাখিয খলিলা। আজকে যদি আমরা ফুলানকে বন্ধু না বানাতাম বেঁচে যেতাম। এখানে যারা বসে আছেন, মাইকের শব্দ যাদের যাচ্ছে, ভয়ের অশ্বকারে ফুল অয়াকারে লাভ দুন্তান্ন, এই ফুলান নামে আপনার আমার কারো বন্ধু আছে নাকি? না, তাহলে আমরা তো বেঁচে গেলাম, আমাদের ফুলান নামে কোনো বন্ধু নাই। আল্লাহ বলছেন না না না, এই ফুলান মানে সেই ফুলান নাই। আরবিতে ফুলান মানে হচ্ছে উমুক। একসাথে বলেন ফুলান মানে কি? এটা হচ্ছে একটা শূন্য স্থান আল্লাহ দিয়ে রাখছেন। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে বলবে, আল্লাহ আমার যদি অমুক বন্ধু না থাকতো বেঁচে যেতাম। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওই বন্ধু তোর কি ক্ষতি করছিল রে? তুই ধানের খেতাবাদ করছিলি, পাকা ধানের উপর দিয়ে মই দিয়ে দিছে নাকি? শীতের দিন একদিন ট্রেনের মধ্যে লাথায় করে ফেলছিল নাকি? কি তোর ক্ষতি করলো যেই কারণে আজকে তুই আফসোস করিস? বান্দা বলতে শুরু করবে, লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জানি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ সে আমার বড় একটা ক্ষতি করছে, কি জানো নাকি? আমি তো হেদায়েত পেয়ে গেছিলাম, আমি দিনের দিকে চলেই আসছিলাম, আমি তোমার হেদায়েতের রাস্তায় উঠেই গেছিলাম। লাকাদ আদাল্লানি আনি যিকির, কিন্তু সে আমাকে কৌশলে কোরআন থেকে দূরে সরায় দিতে। কেমনে সরালো তোকে? তুই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, ওই বন্ধু তোরে কেমনে প্রভাব বিস্তার করলো? আমি ছোট্ট ছোট্ট তিনটা উদাহরণ দেই, এরকম ঘটনা আছে কিনা? হঠাৎ করে এক ছেলে আসরের নামাজে মসজিদে ঢুকবে।